একটা মানুষকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বোঝানোই ভালো। কারণ আপনি দেখেন, সেই মানুষটাকে আপনি কতবার বোঝাচ্ছেন, একে দিয়ে ওকে দিয়ে নিজে বোঝাচ্ছেন, কিন্তু সেই মানুষটা আপনার ইমোশন বুঝতে পারতেছে না এবং সেই মানুষটা ভেবে নিচ্ছে যে আপনি অভিনয় করছেন বা সিনেমার ডায়লগ দিচ্ছেন। যাই হোক, এই জন্য একটা মানুষকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বোঝানোই ভালো। শুধু শুধু নিজেকে কষ্ট না দিয়ে তার জীবন থেকে অনেকটা দূরে যাওয়াই ভালো। তো আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন যে প্রতিটা মানুষের জীবনে ভালোবাসা একবারই আসে। আমি মানুষটা খারাপ হতে পারি, বাট আমি কিন্তু আপনার চোখে কখনো এমন কোনো খারাপ কাজ করিনি যেটা আপনার কখনো খারাপ লাগবে। আমি কিন্তু আপনাকে মন থেকেই ভালোবেসেছিলাম। ভালোবাসা কি, ভালোবাসা জিনিসটা কি সেটা আমি বুঝতাম না, বাট আপনাকে দেখার পর বুঝেছি যে আসলে সত্যিকারের ভালোবাসা জিনিসটা কি। যাই হোক, আপনাকে যেহেতু আমি বুঝাইতে পারলাম না যে আমি কতটা আপনাকে ভালোবেসেছিলাম, দোয়া করি আপনি ভালো থাকেন, আপনার মনে আশা আল্লাহ তাআলা পূরণ করুক। সমস্যা নাই, আমি নামক খারাপ মানুষটা আপনার জীবন থেকে অনেকটা দূরে চলে যাব। ভালো থাকবেন আপনি। তবে একটা কথা মনে রাখেন যে আমি আপনাকে যতটা রেসপেক্ট করেছিলাম, এই রেসপেক্টটা না কেউ করতে পারবে কিনা জানি না, তবে আমার মতো এরকম রেসপেক্ট কেউ কখনো করতে পারবে না আপনাকে। তবে একটা সময় আপনাকে আপনার আমার কথা খুব মনে পড়বে যে আমি নামক খারাপ মানুষটার আপনাকে কতটা ভালোবেসেছিল, তখন খুব মিস করবেন এই খারাপ মানুষটাকে। হয়তোবা আমি আপনি আমাকে ভালোবাসেন না বা পছন্দ করেন না, এটা একশো দশ জন বিশ জন পঞ্চাশ জন মানুষই জানে, কিন্তু আমি নামক খারাপ মানুষটা আপনাকে এতটাই ভালোবাসি যে ভালোবাসি যে মানে কি বলবো, ছোট থেকে বড় অনেক অনেক মানুষ জানে যে আমি আপনাকে পাগলের মতো ভালোবাসি।
যাই হোক, কথা বললেই আমার খারাপ লাগবে, আমি কথা বলতে চাই না। সমস্যা নাই, আমি দেখি ট্রাই করতেছি খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে দূরে চলে যাওয়ার, অনেক অনেকটা দূরে চলে যাব, যেখানে গেলে আমি নামক খারাপ মানুষটার কথা আপনাকে আর মনে করতে হবে না বা চোখের সামনে পড়বে না। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার জীবন থেকে অনেক অনেকটা দূরে চলে যেতে পারি। ঠিক আছে, ভালো থাকেন আপনি।